আরজিকর কাণ্ডে দোষীদের শাস্তির দাবিতে জেলায় জেলায় বিক্ষোভের ছবি তৃণমূলের ঠিক সেই রকমই রবিবার সকালেও অপরাধীর দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে কোননগর শহর ও নবগ্রাম মহিলা তৃণমূলের উদ্যোগে ধর্নামঞ্চ করে বিক্ষোভ দেখায় তৃণমূলের কর্মী সমর্থকেরা সেখানেই উপস্থিত ছিলেন উত্তরপাড়ার বিধায়ক কাঞ্চন মল্লিক ধর্নামঞ্চ থেকে বিধায়ক কাঞ্চন মল্লিক বলেন আমরা দোষীর ফাঁসের দাবি জানাচ্ছি কিন্তু এখন সিবিআই তদন্ত করছে দেশের সর্বোচ্চ আদালত যেখানে নিজে এই মামলাটা দেখছে সেখানে মিছিলের নাম করে এই অশান্তি বিভ্রান্তি বিশৃঙ্খলা তৈরি করা এটার কি কোনো দরকার আছে তিনি আরও বলেন আমি জানতে চাইছি যারা লালবাজার অভিযান নবান্ন অভিযান এইসব কথাবার্তাগুলো বলছেন তাদের কাছে আমার প্রশ্ন নবান্ন অভিযান করে কি নবান্ন থেকে দোষীর শাস্তির অর্ডার হবে আমার মনে হয় সেটা হওয়া সম্ভব নয় এইসব করে কিছু মানুষ মূল বিষয় থেকে তার অভিমুখটা পাল্টে দিচ্ছেন অনেকেই শুনছি পুজোর অনুদান নেবেন না বলছেন সেটা তাদের ব্যক্তিগত মতামত আবার অনেক সরকারি কর্মচারী কর্মবিরতি করছেন তারা কি সরকারি বেতনটা নেবেন না আবার অনেক সময় পুজোর বোনাস দেওয়া হয় তাহলে কি সেগুলো প্রত্যাখ্যান করবেন তো এই দিন মঞ্চ থেকে এইভাবেই একাধিক প্রশ্ন ছুড়ে দিলেন উত্তর বিধায়ক কাঞ্চন মল্লিক নিন্দনীয় বলার ভাষা নিয়ে এত খারাপ একটা ঘটনা এবং বিশ্বাস করুন আমি একজন সচেতন মানুষ হিসেবে বলছি আমার বাড়িতেও স্ত্রী আছেন মা আছেন দিদি আছেন বোন আছেন তার সবাই এতটুকু মানুষের চান্না এবং মনুষ্য রক্ত বইছে তাকে আমি সর্বান্ত করানো চাই যে দোষী মানে সাংঘাতিকতম শাস্তি হোক দৃষ্টান্তমূলক শাস্তি হোক এমন শাস্তি হোক যে শাস্তি দেওয়ার ফলে যে যে পশুরূপী মানুষরা চারিপাশে ঘুরে বেড়াচ্ছে তারা ধর্ষণ তো দূরের কথা এটা চিন্তা করলেও যাতে তাদের হাত পাকে দেবে চাইছি যখন ঘটনাটি ঘটে তখন সত্যি কথাই প্রথমে সঞ্জয় রায় গ্রেপ্তার হন কলকাতা তাকে গ্রেপ্তার করেন এবং তারপরে মানুষরা বলেন যে কলকাতা পুলিশের তদন্ত তদন্তভার থেকে এটাকে সিবিআইয়ের তদন্ত ভারে দিতে হবে সিবিআইয়ের হাতে কেসটা তুলে দিতে হবে মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু দু সেকেন্ড তো সময় নেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যদি মনে শাস্তি দোষী শাস্তির জন্য যে কোনো অব্দি যাওয়া দরকার সঙ্গে সঙ্গে সিবিআই কেসটা হ্যান্ড ওভার করেছেন এবং সেটা বিচারাধীন এবং ভারতে সর্বোচ্চতম মহামান্য আদালত সুপ্রিম কোর্ট ইন্টারভেন করছে এর থেকে বড় আর কিছু হতে পারে না এখন আন্দোলনের অভিমুখটা কি ছিল যে বা আছে যে দোষী শাস্তি চাই অতি সত্তর এবং দৃষ্টান্ত কিন্তু বিরোধী পক্ষরা যদি সেই আন্দোলনটা অন্যদিকে ও তার অভিমুখ পাল্টাতে যায় তাহলে বন্ধ সিবিআই কেন্দ্রীয় শাসিত বা কেন্দ্রের অধীনে একটি এজেন্সি রাজ্য সরকারের নাম নাম্বার ওয়ান নাম্বার টু সঙ্গে রয়েছেন ভারতবর্ষের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট আঠেরো দিন ধরে বিচারাধীন মামলায় আমি কোনো মন্তব্য করব না কিন্তু দুটো তিনটে প্রশ্ন থাকে প্রশ্নটা হলো যে আচ্ছা যদি মমতা বন্দ্যোপাধ্যায় সেদিনকে সিবিআই হাতে কেসটা না তুলে দিতেন বা বলতে যে সিবিআই কেসটা না করুক এটা যদি না বলতেন তাহলে কী হতো তাহলে বিরোধী পক্ষ এবং জনগণরা বলতে শুরু করতেন মমতা বন্দ্যোপাধ্যায় ভোট পুষ্ট কলকাতা পুলিশ খেয়ে এই তদন্ত নির্ধারিত সর্বোচ্চ আদালত ইনক্ট করছে তাতেও নিচেদের নাম করে যে অশান্তি বিভ্রান্তি বিশৃঙ্খলা কোনো দরকার আছে আচ্ছা এই অশান্তি বিভ্রান্তি এগুলো করলে কি দোষীর শাস্তিকাল হবে আচ্ছা এই নবান্ন চলো বলা হচ্ছে নবান্ন অভিযান লালবাজার অভিযান আচ্ছা লালবাজার কি দোষী শাস্তি বিধান বলবে বলবেন মানে আমি আমার প্রশ্ন বলছি রাজনীতিটা বেশি হচ্ছে একদম নবান্ন জল আচ্ছা নবান্ন থেকে কী বেরোবে নবান্ন থেকে কি দোষী শাস্তি বেরোবে অর্ডার হবে হবে না তাহলে বিষয় থেকে বিষয়ের অভিমুখটা পাল্টে দেওয়া হচ্ছে সেটা নয় মমতা বন্দ্যোপাধ্যায় কেন সেটা আমরা আমরা যারা আমরা চাইছি দোষী অতি সত্তর শাস্ত্রীয় হোক আঠেরো দিন হয়ে গেছে তাহলে আন্দোলনটা যদি সিজিওর দিকে হচ্ছে না কেন মানে এটা আমার প্রশ্ন আমি বলছি না হোক আমার প্রশ্ন আচ্ছা সিজিওর দিকে কেন অভিযান হচ্ছে না কেন সিবিআই কেন এত দেরি করছে এই নিয়ে মিছিল হচ্ছে না সেটাই তো হওয়া উচিত তখন তো একজন সিবিআই করছেন তাহলে আমরা চাইছি এমন একটা আইন হোক যে ধর্ষণ বা ধর্ষকের শাস্তি ফাঁসি যেটা হলে একটা দৃষ্টান্ত হবে যে না এটা করতে গেলে আমি দশবার ভাববো অন্তরাতটা কেপেন এটা কি দোষে আজকে ওই আন্দোলনের নাম করে ডাক্তারেরা কর্মবিরতি করছে আচ্ছা আমার একটা কথা বলবেন সবাই বলে ডাক্তার মানে ভগবান সাধারণ গ্রাম চলে আসা মানুষ অনেক দরিদ্র মানুষ যারা চিকিৎসার জন্য ছুটে আসছে ডাক্তার ভগবান ঢেকে আপনারা আন্দোলন করুন আপনারা সব করুন আপনারা শাস্তি চাইছেন কিন্তু সাধারণ রুগীরা কী অপরাধ করেছে মনুষ্য রুগীগুলো কী অপরাধ করেছে এমন কোনো কাজ আপনাদের করা উচিত নয় যাতে পরবর্তীকালে ডাক্তার ভগবান বলতেও দশবার ভাবনা ছাড়া দেখুন আমাদের গণতান্ত্রিক দেশ সবাই নিজেদের সার্বভৌমত্ব যে যার মন্তব্য যে যার কাজ করতে পারেন সবাই যেরকম অনেকেই শুনছি সরকারি দুর্গা পুজোর অনুদান নেবেন না বলেছেন সেটা তাদের ব্যক্তিগত মতামত ব্যক্তিগত সিদ্ধান্ত ভালো তা যারা কর্মবিরতি করছেন শাসক দলের বিরুদ্ধে বা বলছেন তারা সরকারি বেতনটা নিচ্ছেন তো না নিচ্ছেন না মানে আমার প্রশ্ন বোনাস তোনাস যে তো সরকারি সেটা নেবেন তো না নেবেন না মানে আমি এমনি প্রশ্ন আচ্ছা ধরুন যারা বলছেন এই আমাদের নিজেদের চারিদিক থেকে তারা যারা সরকারি কোনো পুরস্কার বা ইত্যাদি নিয়েছিলেন তারা ফেরত দেবেন বলুন ফেরত দিয়ে দিচ্ছে কেননা যদি আপনাদের কোনো কারণ গণতান্ত্রিক অধিকার আছে আপনাদের তাহলে বলুন ফেরত দিয়ে দেবেন এত সত্ত্বেও আমরা আবার বলছি আমরা দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাইছি